কিন্তু কৃত্যাচরণ বৎসপদম স্ম যৎপ্রভা। আমার পিতামহগণ যে কৃষ্ণের পাদপদ্ম আশ্রয় করে অনায়াসে ওই কৌরব সমুদ্র সৈন্য সাগর পার হয়েছে। কিরকম পার হয়েছে? একটা বৎস গাই যে শাবক বাছুর, তাকে তার পায়ের গর্তে যে জল, তাকে পার হয়ে যায় যেমন, কিছুই জানতে পারা যায় না, সেই প্রকার তারা পার হয়েছে। কৃত্যাচরম বৎসপদং স্মজপ্রভা দৈন্যাস্ত্র বিপৃষ্টমিদং মদঙ্গং সন্তান বীজং কুরু পাণ্ডবানাম যুগোপকুক্ষিং গতাত্মচক্র মাতুশ্চ মে শরণং গতায়। দ্রৌণী অস্ত বিপুষ্ট মিদং মদঙ্গং। অশ্বত্থামার যে বাণ ব্রহ্মাস্ত্র উত্তরার গর্ভের মধ্যে প্রবিষ্ট হয়ে পরীক্ষিতকে মেরেছিল, মারতে গিয়েছিল। পরীক্ষিত নিজে বলছেন, সন্তান বীজং কুরু পাণ্ডবানাম, কৌরব এবং পাণ্ডবগণের মধ্যে আমি সন্তান বীজ। হ্যাঁ, আমি আর সন্তান, আর কুরু পাণ্ডবের বংশে কেউ ছিল না। আমি মাতৃগর্ভে কুরু পাণ্ডবগণের সন্তানের বীজ আমি ছিলাম। কিন্তু দ্রৌণী অশ্বত্থামার অস্ত্রেতে সেইটা ভস্ম হয়ে পুড়ে নাশ হতে যাচ্ছিল। যুগোপকুক্ষিং গত আত্মচক্র, তিনি সুদর্শন চক্র ধারণ করে গর্ভের মধ্যে প্রবেশ করে সেই গর্ভটাকে রক্ষা করেছে। যুগোপকুক্ষিং গত আত্মচক্র মাতুশ্চ মে য শরণং গতা, আমার জননী শরণাগত হওয়াতে তখন ভগবান সুদর্শন চক্র দিয়ে ধরে সেই গর্ভে তিনি ভ্রমণ করে তাকে রক্ষা করেছিলেন।
বিজ্ঞানী তস্য অখিল দেহ ভাজা মন্তর বহির্পুরুষ কাল রূপে প্রযচ্ছত মৃত্যু অমৃতং চ মায়ানু মনুষ্যস্য পদস্য বিদ্যৎ। বলছেন বিজ্ঞানী তো অখিল দেহ ভাজা মন্তর বহির পুরুষকাল রূপে, সেই যে ভগবানের শক্তি কিরকম, তার শক্তি অখিল দেহধারী যে ব্যক্তিগণ আছে,
ফটোগুলো যখন প্রসাদ পাবে দিয়ে দিবেন।
অখিল দেহধারী ব্যক্তিগণের বাইরে
আর
পুরুষ রূপে এবং অন্তরে কাল রূপে,
পর আরতি করবেন তো? তাহলে ওই আরতি
অন্তর্বহি পুরুষ কাল রূপে প্রযচ্ছত মৃত্যু অমৃত।
সামনে রাস্তায় প্রতি আসছে।
এই যে আনেনি ও নিয়ে, এই জন্য মৃত্যু এবং অমৃত অমৃত এই দুই তিনি বন্টন করছে। হ্যাঁ, পুরুষ রূপে এবং কাল রূপে, হৃদয়েতে তিনি পরমাত্মা রূপে, বাইরে কাল রূপে মৃত্যু, আর পরমাত্মা রূপে হৃদয়ে থেকে অমৃত। অর্থাৎ আমরা পরমাত্মা আমার হৃদয়ে আছেন, এইটা জানলে আমরা অমৃত লাভ করব। আর বাইরে আমি পুরুষ, আমি আত্মা, এটা জানলে, পরমাত্মা আমার হৃদয়ে রয়েছেন জানলে অমৃত লাভ করব, অমৃতত্ব প্রাপ্ত। আর এইটা আমি, এইটা জানলে কি হবে? মৃত্যু লাভ। এরা তো মরবে, আর তো প্রতি সেকেন্ডে মরছে। এই জন্য এইটা আমি জানলে, এইভাবে থাকলে মৃত্যু হবে। আর আমি আত্মা, পরমাত্মা আমার মধ্যে রয়েছে, এইটা আমি জানলে আমি অমৃত লাভ করব, অমৃত হয়ে যাব। এই জন্য ভগবান পুরুষ রূপে, কাল রূপে অমৃত এবং মৃত্যু দুটোই দিচ্ছেন। যে জানবে, ভগবানকে জানবার চেষ্টা, আত্মাকে জানার চেষ্টা যদি করে, তাহলে সে অমৃত লাভ করবে। আর এই দেহের প্রয়োজনগুলি এইগুলি শুধু জানবার চেষ্টা করে, তাহলে মৃত্যু লাভ হবে। মৃত্যু অমৃত হ্যাঁ, দান করেন যে ভগবান। মায়া মনুষ্যস্য বদস্ব বিদ্বান, হে বিদ্বান, সেই ভগবান মায়া মনুষ্য। মায়া অর্থাৎ কৃপাপূর্বক, কৃপা, মায়া মানে কৃপা হয়, মায়া মানে ছলনা হয়, মায়া মানে মিথ্যা হয়। মিথ্যা তিনি পুরুষ এই মনুষ্যের অভিনয় করছে। মিথ্যা মনুষ্য, মায়া মনুষ্য, মিথ্যা মনুষ্য অভিনয়কারী, মনুষ্য নয়, ঈশ্বর, জগদীশ্বর, সচ্চিদানন্দ বিগ্রহ, সেই ভগবান।
মায়াটা কৃপা কি
মায়া, মায়া মানে স্নেহ, কৃপাকে মায়া বলে না, তোর মায়া দয়া নেই।
যোগ।
মায়া মানে স্নেহ, কৃপাকে মায়া বলে। মায়া মানে হচ্ছে, আবার মায়া মানে মিথ্যা, মা মানে না, যাহা যাহা না তাহাই মায়া। মায়া মানে মিথ্যা, মায়া মানে আবার দয়া, মায়া মানে আবার ছলনা। সেই যে মনুষ্য রূপধারী ভগবান বদস্য বিদ্বান, তার যে চরিত্র কথা, মহিমা কথা, হে বিদ্বান আপনি সব জানেন, বলুন। হরে কৃষ্ণ। এবার ভজ ভগবত গাও।